ওনারা কৃষক মানুষ, ধান কাটছেন, ওনাদের সাথে কথা বলবো। আপনারা
আছি আছি
দেখুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আছি, আমার বাড়িতে আছে,
রোডে আমরা কেন্দ্রটা আমরা ধরে রাখছি, বুঝছো?
আমার বাড়িতে আছে। হ্যাঁ
আমরা এই 7 নম্বর তো আর কোনো লোক নাই, আমরাই পারতি, আমরা ভোট দেওয়া ফাঁস করাই।
হ্যাঁ,
আপনারা কাকে নিয়ে ভাবছেন? সাধারণ মানুষ যারা আপনারা আছেন, খেটে খাওয়া মানুষ, কার কাছে বেশি গ্রহণযোগ্যতা পাবেন আপনারা মনে করেন?
আমরা জাকারিয়া ভাইয়ের নির্বাচন করতেছি, দোয়াত কলম মার্কা।
তার মাঠ কেমন?
ভালোই আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালাই আছে, মাঠ ভালো। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ভোট দিবে, তারা পছন্দ করে, তার পছন্দের প্রার্থী সকলের।
নির্বাচন, উপজেলা নির্বাচন কাকে দেখতে চান উপজেলায়?
আরে জাকারিয়া চেয়ারম্যান, আমরা দোয়াত কলম মার্কা ভোট দিব। জাকারিয়া দোয়াত কলম মার্কা।
কেন দোয়াত কলম মার্কা? আরো তো প্রার্থী আছে।
বুঝছো? তাও এছাড়া আমরা ভালো মানুষ, আমরা বাইশটিয়া এলাকার।